নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এলাম বানেরঘাটা ন্যাশনাল পার্কের বাটারফ্লাই পার্কে।
Butterfly park.
2003 সালের পরিকল্পনা, যা বাস্তবে রূপ পায় 2007 সালে। এটি ভারতবর্ষের প্রথম বাটারফ্লাই পার্ক। 7.5 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে এই পার্ক। এই পার্কের তিনটি অংশ, বাটারফ্লাই কনজারভেটরি, মিউজিয়াম আর একটি অডিও ভিজুয়াল রুম নিয়ে গড়া। পার্কে ঢোকার মুখেই পড়বে এই বিশাল আকৃতির প্রজাপতি, যা আপনাকে স্বাগত জানাবে প্রজাপতি উদ্যানে।
বাটারফ্লাইদের এইখানটায় রেখেছে।
একটি বিশালাকৃতির ডোম শেপের গ্রিন হাউসের ভেতর ন্যাচারাল গার্ডেন তৈরি করে তৈরি করা হয়েছে এই পার্ক।
ও ওই যে কি করা,
ফাইবার গ্লাসের ছাদে ছোট্ট ছোট্ট মাটির হাঁড়িতে প্রজাপতিদের বাসস্থান তৈরি করা আছে।
ওই যে বাটারফ্লাই গুলো, ওখানটায় অনেকগুলো আছে।
প্রচুর ফুলের গাছ আছে, যেখানে প্রজাপতি তার মধু সংগ্রহ করতে পারবে। এখানে দেখা মিলবে প্রায় 20টির বেশি প্রজাতির প্রজাপতির। সপ্তাহের মঙ্গলবার ছাড়া প্রতিদিন সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। প্রবেশ মূল্য মাত্র 30 টাকা।
রয়েছে আর্টিফিশিয়াল ঝর্ণা, ছোট্ট ছোট্ট ব্রিজ সুন্দর করে সাজানো। আর এই ঘেরাটোপেই ঘুরে বেড়াচ্ছে অসংখ্য প্রজাপতি।
লার্ভা,
পার্কে রয়েছে গাইড, যারা আপনাকে অতি যত্নে বিভিন্ন প্রজাতির প্রজাপতির ডিম, লার্ভা, pupa বা কীভাবে
এটা কি ছোট বয়সে এটা Caterpillar. Same caterpillar.
এটা থেকে বাটারফ্লাই হয় জানিস তো?
ছোট্ট ছোট্ট ডিমগুলি পরিণত হচ্ছে সুন্দর প্রজাপতিতে তা সুন্দরভাবে বুঝিয়ে দেবেন, দেখিয়ে দেবেন।
পিউপা। আর এখানে একদম ক্যামোফ্লেজ করা
এমনকি আপনাকে প্রজাপতির ছবি তুলতেও সাহায্য করবেন।
Macromet.
हाँ हाँ, किसमें?
আচ্ছা, Macro lens.
Micro micro micro.
Macro lens ये कहाँ है?
হ্যাঁ, ওই তোমার ইয়েতে থাকবে, সেটিংসে।
প্রো আছে, প্রো আছে। ও ছোট্ট caterpillar.
Eggs of butterfly, প্রজাপতি ডিম পেড়েছে। আর এখানে স্মল ক্যাটারপিলার, এই ডিম থেকে ক্যাটারপিলার হবে।
So many lot of caterpillar, tiny tiny.
ও হো হো হো,
Oh my God, she's so tiny.
<laughs>
Ah, right.
White butterfly, brown and white, and rose.
Brown and white. Indian black, white.
দাঁড়াও,
Indian seventh biggest butterfly.
Crimson rose butterfly caterpillar,
এই নিচেও This one?
Indian second biggest. Seven.
seventh biggest.
নিচে একটা দেখো।
Pupa. This type is common.
Common crow.
Common.
Mating.
Mating. ওটাকে
असली बटरफ्लाई खींचिएगा फोटो।
ব্যাঙ্গালোর থেকে বানেরঘাটা ন্যাশনাল পার্কের দূরত্ব মাত্র 21 কিলোমিটার। ফলে ব্যাঙ্গালোর এলে বানেরঘাটা ন্যাশনাল পার্কের সাথে এই বাটারফ্লাই পার্ক অবশ্যই দেখে নেবেন, এক নতুন ধরনের অভিজ্ঞতা হবে।